যখন ঢুকে তখন গোলাকার বৃত্তের মধ্যে ঢোকে কিনা? ঢোকে না? নাসিকার গোলাকার ছিদ্র গোলাকার কিনা? এই বাতাসটা জল যে পাত্রে ধারণ করা যায় সে পাত্রই জলের আকার হয়। এখানে বলা হয়েছে বাতাসটা যখন গোলাকার বৃত্তর মধ্যে ঢোকে তার আকারও গোলাকার হয়। সাধনার জগতে যেখান থেকে বাতাস গোলাকার ধারণ করেন সেখানে ছোট নজর নিরীখ করলেই কেবল আল্লাহর স্বরূপ দেখা সম্ভব, আল্লাহর কোরআন দেখা সম্ভব। আমি একটি কালাম করব, তারপরে দেখি আমার ভক্তর কাছ থেকে ভক্ত কোন দিকে বলা হয়েছে, ভক্ত যেই দিক ঘুরে সেই দিক ঘুরি, হ্যাঁ ভক্তের হাতে প্রেমী ডুরি। সাউন্ড আলাক অনেক সম্মানী করে অনেকটি টাকা দান করেছেন। নজরে যেটা সত্যি নয় মুখে সেটা বলতে হবে না। মিথ্যা কথা ইসলামের মধ্যে নেই। গুরু সবসময় সত্যবাদী শিখান। মানুষ কেবল অর্থের উপরে নয়, মানুষ কেবল দমের উপরে বাঁচেন। পঞ্চাশ টাকা হলেও এটা কোটি টাকা, এটা একটা সম্মান। আল্লাহ সম্মান তাকে দেয় যিনি মমিন। অধরা রে যাই সে ধরা, বলা হয়েছে কি যে গুরু তোমার যেদিকে খুশি সেদিকেই তরিটা বাইবে, তাই না?
হ্যালো, আউটপুটে রুমটা ঠিক আছে, মনিটরে ঠিক করে
যিনি
মনিটরে হাই বার করো।
সাউন্ডটা ক্লিয়ার করবেন। অধরা রে যাই সে ধরা, অধরা রে যাই সে ধরা, কেবল দমের সাধনায়, কেবল দমের সাধনায় রূপ সাগরে ডুবলে মিলে তার পরিচয়। অধরা রে যাই সে ধরা, অধরারে যাই সে ধরা, কেবল দমের সাধনায়, কেবল দমের সাধনায়। রূপ সাগরে ডুবলে মিলে তার পরিচয়ে, মন আমার রূপ সাগরে ডুবলে মিলে তার পরিচয়ে। এক জলে সকল সৃষ্টি, জলের সে ভেদ কোমল রাশি। এক জলে সকল সৃষ্টি, জলের সে ভেদ কোমল রাশি। আসমান হতে সে জল ভাসি। আস্তে বলা হয়েছে এক জলে সকল সৃষ্টি, জলের সে ভেদ কোমল রাশি। এই এক জলে সকল সৃষ্টি, সৃষ্টি শব্দের অর্থ কেবল প্রকাশ। এই একটা জলের মাধ্যমে সকল কিছু প্রকাশ, এইটার ভেদ বিচার আপনাদের মাঝে তুলে ধরব। বলা হয়েছে এইটা কোন জল? যে জলে সমস্ত কিছু প্রকাশ, এইটা সেই জল। ঘাড় থেকে মাথা পর্যন্ত এতটুকু আসমান, ঘাড় থেকে পা পর্যন্ত এতটুকু জমিন, এটা আসমান। আর এই এটা হচ্ছে আসমানের জল। বলা হয়েছে এই নাসিকার মধ্যে, এই দমের মধ্যে যে জলটা আছে সেই জলে সকল প্রকাশ। দেখা, শোনা, বলা, ভাবনা, প্রেম, হিংসা, নিন্দা, মায়া, মোহ, লোভ, লালসা, মাৎসর্য। এই নাসিকার যে জল, সেটার মাধ্যমে কি জগতের সমস্ত কিছু প্রকাশ। এই দমের মধ্যে যদি জল শুকিয়ে যায়, এই জগতে অন্ধকার নেমে আসবে, এই জগতে কিছুই প্রকাশ হবে না।
এর জন্য বলা হয়েছে এরকম, এক জলে সকল সৃষ্টি, জলের সে ভেদ কোমল রাশি। এক জলে সকল সৃষ্টি, জলের সে ভেদ কোমল রাশি। আসমান হতে সে জল ভাসি, আসমান হতে সে জল ভাসি, ক্ষণে ক্ষণে রূপ বদলায়, রূপ সাগরে ডুবলে মিলে তার পরিচয়। সাকার হইতে রূপ মিশিল, লামে আলিফ যোগ হইল। সাকার হইতে রূপ মিশিল, লামে আলিফ যোগ হইল। গোলক ধারা পয়দা হলো, গোলক ধারা পয়দা হলো, যে গোলেতে গোল বাধায়, যে গোলেতে গোল বাধায়, রূপ সাগরে ডুবলে মিলে তার পরিচয়।
সৈয়দ রমজান বিনয় করে আমার বাবু সারই চরণ তলে। সৈয়দ রমজান বিনয় করে আমার মুর্শিদ চান্দের চরণ তলে। রসিক যেজন জানতে পারে, রসিক যেজন জানতে পারে, কোন দমে সে উদয় হয়। আস্তে এখানে কথা হচ্ছে, ভক্ত গুরুর সঙ্গ করে কেবল আলোকিত হওয়ার জন্য। গুরুর কর্ম অন্ধকারে আলো দেখানো, আর ভক্তের কর্ম সেই পথকে অনুসরণ করে চলা। এখন ভক্ত বলা হয়েছে গুরুর বাড়ি ভক্তের বাড়ি বিনা তারে তার লাগাবি। আমার কাছে স্বরূপের সাধনা ছাড়া, রূপ ছাড়া কখনো প্রেমের সৌন্দর্য সৃষ্টি হয় না। রূপের কারণে প্রেমের সৃষ্টির সম্ভব। এইখানে বলা হয়েছে রূপ সাগরে ডুবলে মেলে তার পরিচয়, তার মানে কার? সৃষ্টিকর্তার। গুরু সবসময় এটাই চান যে পথে চললে সৃষ্টিকর্তার রূপ দেখা যাবে। কিন্তু সৃষ্টিকর্তাকে ধরতে গেলে তার ভজন সিদ্ধি সাধন সম্পর্কে জানা উচিত। তো আমি যে সৃষ্টিকর্তাকে পথ দেখাবো, তার আগে আমার ভক্তের কাছে এটা বলার আকাঙ্ক্ষা যাচ্ছে আমার, যে তুমি যে গুরু ধরবে, এটা যে ভজন সাধনার মধ্যে রাখবে, তুমি কিভাবে আমাকে ধরেছ? হ্যাঁ, তুমি তো আমাকে ধরেছ, তাই না? ধরেছে না? ভক্ত গুরুকে ধরেছে না? আমার কাছে প্রশ্ন, যিনি অন্ধকারে আলো ধরেন তার নাম কি? গুরু ধরা। চোখ বন্ধ করেন সবাই, এই চোখের মধ্যে অন্ধকার আছে কিনা? এইখানে নূরের আলো ধরার নাম কেবল গুরু ধরা। তুমি আমাকে দিব্য নজরে ধরেছ না বাহ্যিকে নজরে ধরেছ, এটা আমার জানার বিষয় যে তুমি আমাকে কিভাবে ধরেছ।
আর ধরেই বা তুমি আমাকে কোথায় রেখেছ, তোমার ভজনে বিকা ভজন কোনটা আর তোমার সাধন কোনটা? কারণ তুমি যে আমাকে ধরবে একমাত্র ভজন আর সিদ্ধির মাধ্যমে ধরা সম্ভব। আমি শুধু একটি পথ দেখাই, যে পথে চাই চলে ফেরে সে পথের খবর কে করে। বলেছে খলাকালা আত্মা আদম সুরাতিহি, আদমের নূর আল্লাহর। আল্লাহ বলেছেন কুলবিল মুমিনিন আরশিল্লাহ, মুমিনের কলবে আল্লাহর ঘর। তো তোমার কলবের মধ্যে যদি আমি থাকি, তোমার কলবটা কোথায় এটা আমার একটু বলবা যে গুরু তুমি আমার এই কলবের মধ্যে এই জায়গায় আছো আর আমি তোমাকে এইভাবে ভজনা করব। যদি আমার এই দুইটা জিজ্ঞাসা থাকবে যে তোমার কলবটা কোথায় যেখানে তুমি আমাকে রেখেছো, আর তোমার ভজনই সাধনা কি, কিংবা তোমার বাড়ি কোনটা আর আমার বাড়ি কোনটা, তুমি যেই ঘরে বসবাস করো সেই ঘরে আমি বসবাস করি কিনা। ও ধরারে যাই সে ধরা, ও ধরারে যাই সে ধরা, কেবল দমের সাধনায়, কেবল দমের সাধনায় রূপ সাগরে ডুবলে। সৈয়দ রমজান বিনয় করে আমার মুর্শিদ চান্দের চরণ তলে, সৈয়দ রমজান বিনয় করে আমার বাবু সারই চরণ তলে, রসিক যেজন জানতে পারে। এখানে আশেক তাদেরকে বলা হয়। আরো কিছু কথা লুকানো এখানে আমি মিস্টেক করেছি। বলা হয়েছে নিরিখ কিভাবে করতে হবে, তাই না?
কোথায় নিরিখ করতে হবে? আমি আগেও বলেছি যে নয়ন যার সোজা আছে, এই শুরুর দিকে যদি নিরিখ করেন, হ্যাঁ, এই দমেতে যদি প্রত্যেকটা দমে দমে আল্লাহর নাম নিরিখ করা হয়, সাধনা এটাকেই বলে। হ্যাঁ, এখানে বলা হয়েছে রসিক যারা তারা এক দামে কেনা বেচা করেন, যারা অরসিকা তারা কেনা বেচা করতে পারেন না, তাদের মন ঠিক নেই। তো বলা হয়েছে এই সাধনার জগতে যারা যান, যারা রসিক তারা চিন্তা করবে অবশ্যই এই অন্ধকারে আলো হবে, কারণ তার মনে ঈমান আছে। কথা হচ্ছে এরকম, সৈয়দ রমজান বিনয় করে আমার মুর্শিদ চাঁদের চরণ তলে, রসিক যেজন জানতে পারে, রসিক যে জন জানতে পারে, কোন দমে সে উদয় হয়, রূপ সাগরে ডুবলে মিলে তার পরিচয়। অধরারে যাই সে ধরা, অধরারে যাই সে ধরা, কেবল দমের সাধনায়, কেবল দমের সাধনায়, রূপ সাগরে ডুবলে মিলে তার পরিচয়। মন আমার রূপ সাগরে ডুবলে মিলে তার পরিচয়। জয় হোক সাধুগুরু বৈষ্ণব।